হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে রমিত ভাইয়া। আজকে কি দেখাবে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আবারও জর্জেট, একদম পিওর জর্জেট, জি এক কালার ওয়েটলেস জর্জেটের চাহিদাটা।
এক কালার ওয়েটলেস জর্জেটের চাহিদা অনেক বেশি, আপনারা চাচ্ছেনও বেশি। আর এটা দিয়ে হাতের কাজ থেকে শুরু করে মোটামুটি সবই করা যায় এই কাপড়ের উপরে। এই সাইডে একটা একটা করে ফালান, আমরা কালারগুলো দেখে নেব। প্রচুর কালার আছে, শাড়ির জন্যও চলে এটা।
এই যে এটা যে আপনার শাড়ি, এই যে এটা কিন্তু শাড়ির জন্য বর্তমানে হিট কালেকশন।
জি,
আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এই যে আমি হলুদটা খুলে দেখালাম আপনাদেরকে, এখন এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন।
দ্রুত অর্ডার করবেন। এই যে আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব।
জি,
দেখেন, যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে কালারটা খুলে দেখাবো, এই কালারটা ইউনিক কালার।
কত করে গজ থাকবে?
এগুলো গজ থাকছে মাত্র একশো টাকা।
অনলি একশো।
জি, এই যে দেখেন এই কালার, কালারটা কিন্তু খুব সুন্দর।
এই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজ। একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
জি জি জি, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আড়াই হাত বহর, একশো টাকা পার গজ, যেটা দেখছেন সেটাই পাবেন।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখবেন সেটাই পাবেন।
জি, এই যে ড্রাগন কালার, সবার পছন্দের কালার,
এটা হচ্ছে ড্রাগন কালার,
প্রচুর কালার আছে। এই যে ব্লু কালার, ব্লু কালারটা দেখেন। যারা Sari নিতে চান দ্রুত অর্ডার করবেন, ছয় গজ নিলেই শাড়ি।
navy blue.
কালেকশন কিন্তু থাকবে না, বারবার বলে দিচ্ছি, এগুলো কালেকশন আমাদের কাছে থাকবে না, কারণ এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর,
এক কালার ভাইরাল, এক কালার বলতেই ভাইরাল শাড়ির জন্য, ঠিক আছে। এই যে দেখেন,
কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর।
এই যে সাদা কালার, আপনারা যারা বলেন যে সাদা ব্ল্যাক কালার, হোয়াইট কালারটাও চলে আসছে আবারও।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু
এই যে দেখেন, কিছু কিছু কাস্টমার অর্ডার করছিলেন, আমাদের কাছে স্টক ছিল না, আবারও নতুন নিউ স্টক করে ফেলে দিছি।
অনেক কালার আসছে, অনেক
এই যে দেখেন প্রচুর কালার আছে, প্রচুর। শেষ পর্যন্ত দেখবেন, না হলে চল্লিশটার উপরে কালার আছে।
অনেক কালার পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
জি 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 জি, এখানে না হলে চল্লিশটার উপরে কালার আছে। জাম কালারটা দেখেন, জাম কালারটাও কিন্তু চলে আসছে আবারও। এই যে
একশো টাকা পার গজ,
জি, বার গজ মাত্র একশো।
যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখেন,
এই কালারগুলো অনেক সুন্দর,
এই যে আকাশি কালার, আকাশি কালার তো আরো ভাইরাল কালেকশন। এই যে আবারও চলে আসছে। এই যে সবার পছন্দের কালার, এই যে আকাশি লাইট ডিপ দুইটাই আছে আমাদের কাছে, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে আর একটা কালেকশন দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, এখনো কিন্তু শেষ হয়নি, আমাদের কাছে চার পাঁচটা আরো কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এটা লাস্ট কালেকশন,
এটা আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura.
জি মিষ্টি কালার।
Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।